আচ্ছা, একটা লোক কাওয়ামারি গ্রামে উঠে বলুন তো দেখি যে গত জুম্মা থেকে আর আগামী যে জুম্মাটা আসছে, এই জুম্মা এক সপ্তাহ আমি আমার মাথা সেক্রেটারি, আমার সেক্রেটারি যেমন ভাবে চলতে বলেছে, আমি আমার পাকে সেই রাস্তায় পরিচালিত করেছি, আমি আমার হাতকে সেই কাজে লাগিয়েছি, আমি আমার চোখকে সেই জিনিস দেখেছি, আমি আমার মুখকে সেই জিনিস থেকে বিরত রেখেছি, আমি আমার হাতকে সে হারাম জিনিস থেকে কন্ট্রোল করেছি। একটা লোক বলুন তো দেখি, বলতে পারবেন যে আমার ব্রেন যা বলেছে আমার হাত তাই শুনেছে, আমি সুদের টাকা গ্রহণ করছি, কেউ দিচ্ছে আমাকে, আমি গ্রহণ করছি, আমার ব্রেন জানে যে এটা হারাম, এ বারবার বাধা দিচ্ছে এটা হারাম, আপনার ব্রেনের কথা অনুযায়ী আপনি আপনার হাতটাকে রুখে দিতে পেরেছেন? পেরেছেন? পারেননি। আপনার দ্বারাতে কি করে ইসলাম প্রতিষ্ঠা হবে? আপনি তো নিজের বডিটাকেই কন্ট্রোল করতে পারছেন না হাদিস কোরআনের আলোকে, তা আপনি গোটা দেশের চিন্তা ভাবনা করছেন কি করে? আপনি এখানে বসে বসে বলছেন যে গোটা দেশ পরিবর্তন করে দিতে হবে, কি করে পরিবর্তন হবে? আপনি তো নিজের বডিটাকে এই পর্যন্ত আজকে আপনার ষাট বছর বয়স হাদিস কোরআনের আওতাতে আনতে পারেন না, আনতে পেরেছেন বলুন? এখনো ষাট বছর বয়স, আপনি জুত করে দিনে চারবার করে দাঁড়িয়ে যাচ্ছেন। আপনার এখন পঞ্চাশ বছর বয়স, দিব্যি আপনি গাঁটের নিচে কাপড় পরে ঘুরছেন। আপনার এখন পঞ্চাশ বছর বয়স, আপনি দিব্যি এখনো পর্যন্ত চায়ের দোকানে বসে টিভি দেখছেন আর চা পান করছেন। আচ্ছা বলুন তো দেখি, আপনি পঞ্চাশ বছরে হাদিস কোরআন অনুযায়ী আপনি টোটাল বডিটাকে কন্ট্রোল করতে পারলেন না, আর গোটা দেশ কন্ট্রোল করবেন, এটা সম্ভব? বলুন সম্ভব? কখনোই সম্ভব নয়। তাহলে এটা সম্ভব হবে কি করে? ইসলাম প্রতিষ্ঠা হবে কি করে? এখন ইসলাম প্রতিষ্ঠার সমস্ত দরজা, আমি মমতাজুল ইসলাম আমার সমীক্ষা, ব্যক্তিগত সমীক্ষা অনুযায়ী আমি যা জেনেছি বা বুঝতে পারছি, সমস্ত দরজা বন্ধ, একটা দরজা খোলা। কি দরজা যেগুলো বন্ধ, আপনাকে দুটো একটা কথা বলি। আচ্ছা বলুন তো, রাস্তা দিয়ে চললে ডান দিক দিয়ে চলতে হয়, ডান দিক দিয়ে চলা সুন্নত না বাম দিক দিয়ে চলা সুন্নত, কোনটা? জোরে বলুন একটু। ডান দিক দিয়ে। আচ্ছা, আপনি ভারতবর্ষের নাগরিক, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটা নিয়ম, তুমি যখন রাস্তা দিয়ে চলবে ডান দিক দিয়ে চলবে। আচ্ছা, আপনি আপনার দেশে কোন দিক দিয়ে চলেন? বাম দিকে। তাহলে ডান দিকে যদি এখানে আপনি গাদ্দারি করে যদি চলতে চান, আপনি অ্যাক্সিডেন্ট হবেন। ইন্স্যুরেন্স কোম্পানি এক টাকাও ক্লেম আপনাকে দেবে না, বরং আপনার বেঁচে থাকলে পাবলিক আবার আপনাকে গিয়ে মারবে। বিয়াদব, ভুল রং সাইডে হাঁটছো। তাহলে ডান দিকের হাদিসটা ভারতবর্ষের মাটিতে প্রতিষ্ঠা করা সম্ভব? সম্ভব না। সুদ এটা হারাম। আপনাকে এমন একটা সিস্টেমের সঙ্গে সুদে জয়েন করিয়ে দিচ্ছে কি না, আপনাকে অ্যাকাউন্ট, একটা জিরো অ্যাকাউন্টও খুলতে হবে। হবে কি হবে না? আর অ্যাকাউন্ট মানেই সুদি কারবার। তাহলে আপনি এর থেকে বাঁচতে পারলেন? পারলেন বলুন? পারলেন না। তাহলে এখানে আপনি সুদ থেকে কিভাবে নিজেকে বাঁচাবেন? সুদের কোরআনের আয়াতটা এখানে কি করে প্রতিষ্ঠা করবেন? সম্ভব এটা? সম্ভব নয়। হক কথা বললে খুব ভালো সাহসী মানুষের পরিচয় পাওয়া যায়। আপনি যদি কালকে সকালবেলা যদি এটা বলেন সোশ্যাল মিডিয়াতে দেশের সরকারের বিরুদ্ধে একটা কথা, তাহলে আপনাকে অ্যারেস্ট করা হবে কি হবে না? হবে। তাহলে হক কথা আপনি বলে দিন প্রতিষ্ঠা করতে পারছেন না, করবেন কি করে? একটা মাত্র দরজা খোলা আছে, সেটা হচ্ছে এই, আপনি আপনার বডি দিয়ে, আপনি আপনার দেহটাকে দিয়ে আপনি ইসলাম প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। কেমন করে করবেন? এই দেখুন, আপনাকে দুটো একটা পদ্ধতি বলে দিই। সেটা হচ্ছে এই, আপনি একদিন লাইনে দাঁড়িয়ে আছেন বিডিও অফিসে কোন একটা কাজের জন্য, অজস্র মানুষ লাইন দিয়ে আছে, এক থেকে দেড়শো জন। চৈত্র মাসের প্রখর রোদ্দুরের তাপ, খুব তাপ। ওই লাইনে যারা দাঁড়িয়ে আছে সবাই পানি পান করছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বোতল কিনে নিচ্ছে, নিয়ে দাঁড়িয়ে ঢক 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 করে পানি পান করছে। আপনি, আপনারও পানি পিপাসা লেগেছে, আপনি পানির বোতলটা নিয়ে বসুন, বসে তিন নিঃশ্বাসে পানিটা পান করুন। আপনার বসাটা দেখে যেন একজন শিক্ষিত মানুষের মনে এই কৌতূহলীটা জাগে যে এই একশো জন মানুষ দাঁড়িয়ে পান করলো, তুমি কেন বসে পান করলে? তখন আপনি তার উত্তরে বলুন, এই বসে পান করার কথা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে বলে গেছেন। আচ্ছা বলুন তো, এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। আপনি অন্ততটুকু ইসলামের এইটা প্রতিষ্ঠা করুন যে দাঁড়িয়ে পানি পান করতে নেই, বসে পানি পান করতে হয়। এটা আপনার পক্ষে সম্ভব কি সম্ভব নয়? সম্ভব। নাম্বার দুই, গাঁটের নিচে কাপড় ঝুলিয়ে পড়তে নেই, এটা হারাম। ওই পায়ের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ওই পাটা জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে।
এখন এটা আপনি তো অন্যজনকে বলতে পারবেন না, পারলে বিপদ বলতে গেলে। ওই জন্য আপনি ঈদের দিন একটা প্যান্ট বানাচ্ছেন, গাঁটের মিনিমাম দু থেকে তিন আঙুল উঁচুতে প্যান্টটা দর্জির কাছে কাটতে দিন। দর্জি যখন আপনাকে জিজ্ঞাসা করবে, বা আপনার পাশে যে আরো যারা প্যান্ট কাটতে এসেছিল তারা চার পাঁচজন যখন জিজ্ঞাসা করবে, ভাই এখন ফ্যাশন যুগে, কম্পিউটার সায়েন্সের যুগে তুমি তিন আঙুল গাঁটের উপরে কাপড় কেন পরতে চাইছো কেন? আপনি তখন বলুন যে এটা আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম ভাবে পড়তে বলেছেন। এটা সম্ভব না অসম্ভব? সম্ভব। আপনি আপনার পরিবারের কাছ থেকে ইসলাম প্রতিষ্ঠা করার চিন্তা ভাবনা করুন, আপনার পরিবার থেকে স্টার্ট করুন, আপনার ছেলেকে দিয়ে স্টার্ট করুন, আপনার মেয়েকে দিয়ে শুরু করুন। প্রত্যেক মানুষ যদি নিজের পরিবারটাকে যদি হাদিস আর কোরআন অনুযায়ী যদি চালাতে পারে, ইনশাআল্লাহুল আজিজ তার অনেক দায়িত্ব পালন করা হবে। এবং লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বললেন পৃথিবীতে তোমাকে পাঠানো হয়েছে এই কারণে যে কোরআন সত্য, আমার দ্বীন সত্য, এইটা পৃথিবীর মানুষকে জানিয়ে দেওয়ার পরে তোমাকে কবরে আসতে হবে, তার আগে তুমি আসতে পারবে না। এই জন্য পৃথিবীতে তোমাকে আমি পাঠিয়েছি। আচ্ছা বলুন তো, এটা আমাদের পক্ষে সম্ভব এখন? সম্ভব? সম্ভব। নিজের বডিটাকে দিয়ে করতে হবে। আমি মমতাজুল ইসলাম পবিত্র আল কোরআনের ছোট্ট একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, এইটার বাংলাটা বলি। যদি কথা আপনার বিপক্ষে চলে যায় অসুবিধা নেই? অসুবিধা নেই তো? নেই। এবার আমার মূল আলোচনা আপনাদের কাছে, এটা আল্লাহ পাঠিয়েছেন আমাদেরকে পৃথিবীতে কি করার জন্য? ইবাদত করার জন্য। নাম্বার দুই, কোরআন যে সত্য, এর বাণী যে সত্য, এইটা প্রতিষ্ঠা করার জন্য পৃথিবীতে আমাদেরকে পাঠানো হয়েছে। তাহলে এই বাণীটা আমাদের জানার প্রয়োজন আছে না নেই? আছে তো? চলুন তাহলে বাণীটা শোনা যাক, আল্লাহ কি বলছেন। এই সূরাটির একটি মর্যাদা আছে, সূরা মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এর একটা মর্যাদা আছে। মর্যাদা হচ্ছে এই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মানুষ যদি সূরা মুলক যদি তেলাওয়াত করে প্রত্যেক দিন, তাহলে এই সূরাটা নিজেই কিয়ামতের মাঠে আল্লাহর সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়ে যাবে এবং একে যে তেলাওয়াত করেছে তার জন্য আল্লাহর সাথে আল্লাহকে সুপারিশ করে দিয়ে বলবে, আল্লাহ আমাকে যে তেলাওয়াত করেছে তাকে যতক্ষণ না জান্নাতে না দিবে আমি থামছি না। তার মানে এই সূরা তেলাওয়াত করলে জান্নাত যাওয়া যায়। আর একটা বলে দিই, আর একটা হচ্ছে এই সূরাটা যদি আপনি প্রতিনিয়ত যদি তেলাওয়াত করেন ইনশাআল্লাহুল আজিজ কবরের আযাব থেকে পরিত্রাণ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সূরাটি যারা প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করেন ইনশাআল্লাহ আমরা একটু চেষ্টা করব এশার নামাজের পর, মাগরিবের নামাজের পর বা ফজরের সালাতের পর আমরা একটু চেষ্টা করব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কি বলছেন এবার আল্লাহ তাআলা দেখুন, আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। সূরাটা আমার টোটালি মুখস্থ আছে, কিন্তু দেখে দেখে বলছি প্রত্যেক ওয়ার্ড যাতে একটাও বাদ না যায়, এই সুবিধার জন্য। সোশ্যাল মিডিয়া, আর এখন তো আমার উপরে দেখছেন পুরো তেতে আছে মার্কেট, মানে একটু যদি ছুটে ছুটে যায় তাহলে কালকে দেখবেন আবার কাটিং করে ভিডিও তৈরি করবে। এখন খুব চাপে আছি আমি, ওই জন্য কারোর ফোন পর্যন্ত রিসিভ করার টাইম পাচ্ছি না, ওই জন্য খুব হুঁশিয়ারি করে কথা বলতে হচ্ছে এখন আমাকে। বিশেষ করে কোনো কথা যদি একটা মিস্টেক হয় তাহলে কালকেই লেগে যাবে ওরা যে দেখ তোদের হুজুর কি বলেছে। ওই জন্য খুব হিসাব করে করে কথা বলছি। আপনি শেষ পর্যন্ত আমাকে টাইম দেন, আপনি আর আধ ঘন্টা পরে উঠে যেতে পারবেন না ইনশাল্লাহ। আমাকে একটু টাইম দেন আপনি। আল্লাহ তাআলা বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতপূর্ণ ওই আল্লাহর হাত যার হাতে আছে সারা পৃথিবীর রাজত্ব। কার হাতে আছে রাজত্ব? জোরে বলুন। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সারা পৃথিবীর নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ। কিছুদিন আগে আমফান ঝড় হয়েছিল। আমার আল্লাহ যখন ঝড়ের কোন আযাব দেয়, ওই আযাবটা কিন্তু মালদা, মুর্শিদাবাদ এদিকে খুব একটা হবে না। কারণ আছে, মানে এতে একটা বিজ্ঞানের বিজ্ঞানেরও একটা ব্যাপার আছে, আর এতে আল্লাহর একটা মারাত্মক রণকৌশল আছে। রণকৌশলটা কি? এইদিকে যত যাবেন দেখবেন কোনো জঙ্গল নেই, কোনো জঙ্গল নেই, সব মানুষের বসবাস, তাই না? হ্যাঁ। আর আপনি এই দিকে যত যাবেন, আমাদের কলকাতা পার করি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, শুধু জঙ্গল আর সমুদ্র। আর কি দেখতে পাবেন আপনি? আর দেখতে পাবেন সুন্দরবন, তাই না? ওই জন্য বঙ্গোপসাগরে যখন ঘূর্ণিঝড়ের উৎপন্ন হয়, ওইখান থেকে ঘূর্ণিঝড়টা ছাট করে চলে গিয়ে কলকাতার উপর দিয়ে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়ে চলে যায় একেবারে সুন্দরবনের ভিতরে। আল্লাহ জানে এই ঝড়টা যদি সাগরের এদিক থেকে ঘুরিয়ে মালদার দিকে দিই, তাহলে মালদাতে অসংখ্য মানুষ বসবাস করে, এরা মারা যাবে। ওই জন্য ঝড়টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মোকাবেলা করার জন্য সুন্দরবনের আগাছার ভিতরে ঢুকিয়ে দেয়, যে সুন্দরবনের সঙ্গে মোকাবেলা চলে। তা আমাদের ওখানে আমফান ঝড়ের জন্য মাইকিং করা হচ্ছিল, বিডিও অফিস থেকে মাইকিং চলছে, যাদের যাদের কাঁচা বাড়ি দুতলা বাড়িতে উঠে যাবেন, গরু ছাগল গৃহপালিত পশু তাদের গলার দড়ি খুলে দিবেন।
যারা মাটির বাড়ি, আপনারা মাটির বাড়িতে থাকবেন না। এত কিলোমিটার গতিতে ঝড় আসছে, শিশুরা ফাঁকে বার হবেন না। বাড়িতে যদি বড় কোনো সুপারির গাছ, নারকেল গাছ থাকে, আগে থেকে কেটে দেওয়ার ব্যবস্থা করুন, না তো বড় বিপদে পড়ে যাবেন। তা ভালো, সবাই সাবধান হচ্ছে। এখন আমার তো ছাদের বাড়ি, আমিও সাবধান হয়ে গেলাম। আবার নিজের চোখে দেখার কথা বলছি, আল্লাহর কসম করে বলছি, মিথ্যা কথা নয়। কেউ যদি থাকে আপনার চব্বিশ পরগনা বন্ধু বান্ধব জিজ্ঞাসা করবেন, আমার বাড়িতে একটা আমাদের পুরাতন একটা মুদিখানার দোকান আছে, এই রকম মোটা লোহার পাইপ দিয়ে পেরেক সাঁটানো আছে দোকান ঘরটা। এই পাইপটা প্লাস্টার ইটের গাঁথনি সহ তুলে নিয়ে ওই বিশ ফুট দূরে গিয়ে ফেলে দিয়েছে। আমি নিজের চোখে দেখা এটা। এই বড় বড় আম গাছ একা ধরা যায় না, গোড়া সহ তুলে গিয়ে ওই বিশ পঞ্চাশ কিলো মানে ফুট দূরে গিয়ে ফেলেছে। নিজে চোখে দেখা এগুলো। আমার আমার গ্রামের একটা সব থেকে মানে বয়স্ক মানুষ, একশো পাঁচ সাত বছর বয়স, আমাদের দাদু হয় সম্পর্কে জিজ্ঞাসা করলাম, দাদু এরকম ঝড় দেখেছো? বলছে আমার বাপের মুখেও কোনোদিন শুনিনি। এর নাম আমফান। তা আমফান ঝড় যখন হচ্ছে তখন মাইক আবার বারবার একটা কথা বলছে, টেনশনের কোনো ব্যাপার নেই মা বোনেরা, খালারা ভালো করে শুনুন, রাজ্য সরকার ষাট হাজার পুলিশ মোতায়েন করেছে মোকাবেলা করার জন্য। কি বলছি বুঝতে পারছেন না? আবার ওদিকে কেন্দ্র নরেন্দ্র মোদী বলছে আমি দিলাম চল্লিশ হাজার, সতেরোটা হেলিকপ্টার মোকাবেলা করবে। মনে মনে বলছি তোদের মোকাবেলা, পাগল তো গাছে ধরে না। হ্যাঁ, থানার ছাদ পর্যন্ত উড়িয়ে নিয়ে চলে গেল, কই তোর ফোর্স আটকাতে পারলো না? পেরেছে? তা যা কিছু হয় এর টোটাল নিয়ন্ত্রণ করেন কে? আল্লাহ, আল্লাহ, আল্লাহ। নাম্বার দুই, একটা কথা জেনে রাখবেন। আচ্ছা বলুন তো, আল্লাহ আকার না নিরাকার? আচ্ছা দাঁড়ান, একসঙ্গে বললে হবে না। নিরাকার যারা তারা একবার হাত তুলুন তো, তুলুন। আরে ভাই লজ্জা কেন করছেন? আপনি বলছেন নিরাকার, আচ্ছা আর আকার যারা, আমিও আকারের দলে, ওই জন্য আমিও তুললাম, আমিও দলে। এই দেখুন আল্লাহ তাআলা বলছেন ইয়াদুন বিয়াদিহি, আমার হাতে আছে, আমার হাতে। আল্লাহ নিজের হাতের কথা বললেন কি বললেন না? বাংলা কোরআন অ্যাপ চালু করুন, আল্লাহর হাত আছে। নাম্বার দুই, যারা বলছেন যে আল্লাহ নিরাকার, সূরা রহমান খুলুন, আল্লাহ তাআলা বলছেন কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীতে যা কিছু আছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র বাকি থেকে যাবে আমার চেহারা, অর্থাৎ আমি নিজে। ওয়ায়াবকা ওয়াজহুন, ওয়াজহুন মানে কি? চেহারা, তাই তো? এটা একটা গেল। দুই, আল্লাহ তাআলা বলছেন সামিউম বাসীর, আমি শুনতে পাই, আমি দেখতে পাই। আল্লাহর পা আছে। এই দেখুন পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা সূরা কাফের ভিতরে বলছেন ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হালিম তালাত ওয়া তাকুলু হাল মিন মাজিদ। জাহান্নামকে যখন আল্লাহ তাআলা বলবে তোমার পেট ভরেছে, জাহান্নাম বলবে না পেট ভরেনি, আর কিছু লাগলে ভালো হয়। আল্লাহ বলছে দে আমার পা দিয়ে দিই। তখন জাহান্নাম বলছে কত যথেষ্ট, আর লাগবে না। আল্লাহ এখানে পা ব্যবহার করছেন, তার মানে পা আছে। এখন এই জায়গাটাতে একটা কথা যে আল্লাহর পাটা কেমন, লাইসা কামিসলি শাইউন, এ ব্যাপারে আল্লাহ ভালো জানে। এ ব্যাপারে কি আল্লাহ ভালো জানে। আর আল্লাহর চোখটা কেমন, যেমন তেমন। আল্লাহর হাতটা কেমন, যেমন তেমন, কারো মতো নয়, তবে আছে। এক, আমাদের সমাজে দুটি কথা নিয়ে খুব দ্বন্দ্ব, আর আমি মমতাজুল ইসলাম এইসব ব্যাপারগুলোতে বিতর্কিত। তার মধ্যে একটা একটা বক্তব্যে বলেছিলাম আল্লাহ আকার আছে, এখানে তো কম বললাম, সেখানে প্রায় চল্লিশ মিনিট শুধু আল্লাহর আকার নিয়ে আলোচনা হয়েছে। তার মাঝখানে আর একটা বিতর্কিত হলাম যে নবী নূরের না নবী মাটির? কিসে মাটি? নূরের বলে কেউ আছে নাকি? নাই। আমি এ কথাটা যখনই বললাম তখন আমার ব্যাপারে বিশাল, আমার এখন মাথার এই মগজটার দাম দশ লাখ টাকা, কেউ যদি ধরে ওদের কাছে দিতে পারে দশ লাখ, এরকম একটা ব্যাপার। আমি বলেছি নবী মাটি, হ্যাঁ, আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, স্বয়ং আল্লাহ পবিত্র আল কোরআনের ভিতরে বলছেন যে আমি নবী সাধারণ মানুষ, ডিফারেন্স এতটুকুই যে ওনার কাছে ওহী আসে, এমনি মানুষের কাছে ওহী আসে না। তবে উনি মানুষ হিসাবে সাধারণ নয়, অসাধারণ, এটা মানতে হবে, অসাধারণ, ওনার সঙ্গে কারোর তুলনা হবে না। কত বড় বোকা, বোকার তো একটা কোয়ালিটি থাকবে, এগুলো কি বোঝেও না? এই অন্তত পক্ষে উচ্চ মাধ্যমিক পাশ করা একটা ছেলে হাত তুলুন তো ভাই, আমি কিচ্ছু জিজ্ঞেস করবো না, এই ছেলেটা আর কেউ তুলুন না, একটু বলতে সুবিধা হবে, তাহলে বুঝবো যে এখানে এই কথাটা বলা যাবে কিনা। হ্যাঁ, মিনিমাম উচ্চ মাধ্যমিক আপনার পাস। আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছিলেন কোন দেশে? সৌদি আরব নয়, সৌদি আরব কোনো দেশের নাম নয়, দেশটার নাম হচ্ছে আরব। সৌদ ওদের দেশের রাজা, রাজার নামটা জুড়ে দিয়েছে ওদের, পরবর্তীতে যে রাজা হবে আবার তার নাম জুড়ে দেবে। দেশটার নাম আরব, কোরআনে যে শব্দ এসেছে আরব।
আর এই দেশে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম হয়েছেন, আর যে জায়গাটায় জন্ম হয়েছিলেন তার নাম মক্কা। ভৌগোলিক ম্যাপ সম্পর্কে আপনারা কেউ জানেন? একটু একটু আইডিয়া আছে কারুর? আপনার আছে? আচ্ছা, ভৌগোলিক ম্যাপে বাবু তুমি বলো তো যে আরবটা পৃথিবীর কোন দিকটায়? একদম মাঝখানে? ইয়েস, একদম মাঝখানে, একদম মাঝখানে। এটা কে বলবে ভাই এসব কথাগুলো? আমি যখনই এইগুলো একটু ভিতরে ঢুকে বলতে যাচ্ছি তখনই আমাকে বলছে ও রাজমিস্ত্রি কাজ করে। দেখবেন মোবাইলে বলছে, যখন এইগুলো বলতে যাচ্ছি তখন বলছে ও রাজমিস্ত্রি কাজ করে। আরে রাজমিস্ত্রির কাজই আমি করি ধরে নাও, তা আমি রাজমিস্ত্রি হয়ে এরকম ভাবে ভিতরে ঢুকে বোঝাতে পারছি, আর তুমি সারা জীবন ধর্মের মিস্ত্রি বড় পাঞ্জাবি পরে তাবিজ লিখছো, হারামখোর। হ্যাঁ, আমি রাজমিস্ত্রি। তাহলে একটা জিনিস জানা হয়ে গেল যে ভৌগোলিক দিকে যদি আপনি দেখতে চান তাহলে মক্কাটা পৃথিবীর একদম মিডিল পয়েন্ট। কি বললেন বুঝলেন? এবার আপনাকে বলছি, আচ্ছা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কাতে কেন জন্মগ্রহণ করা হতো হলো? আচ্ছা, মদিনাকে বলা হয় সোনার মদিনা, তাই তো? হাজী সাহেব আছেন কেউ? আপনি আপনি হাজী সাহেব? আলহামদুলিল্লাহ, উনি হাজী সাহেব। আপনি আপনি হাজ করতে পারেন, আলহামদুলিল্লাহ। তা দুজন হাজী সাহেব আছেন। আচ্ছা বলুন তো, মক্কা শহরটা ভালো না মদিনা? মদিনা, সোনার মদিনা বলা হয়, তাই তো? তাহলে মদিনা সোনার বলা হচ্ছে, মদিনা এত ইম্পর্টেন্ট একটি জায়গা, এত সুন্দর পরিবেশ মদিনা, অর্থাৎ মদিনাতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মগ্রহণ করা হলো না, মক্কাতে কেন জন্মগ্রহণ করা হলো? এটা একটা মারাত্মক লজিক আছে। কারণ এটা একটা স্টেজ, এটা চার কোণা ধরে নেন বা গোল, এই গোল একটা স্টেজ। আমি যদি লাইটটা ওই বাঁশে যদি বেঁধে দিই তাহলে বলুন তো অপর একদিকে একটু অন্ধকার ভাব লাগবে কি লাগবে না? লাগবে, লাগবে। একটা লাইট যদি এর মাঝখানে আমি মেরে দিই, এর মাঝখানে, তাহলে চারিদিকে লাইটটা সমানভাবে পড়বে কি পড়বে না? পড়বে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা কোরআন নামক কিতাব দেওয়া হয়েছিল, যার ব্যাপারে পবিত্র কোরআনে বলা হচ্ছে ইখরিজুকুম মিনাজ যুলুমাতি ইলান নূর, অন্ধকারে নিমজ্জিত মানুষগুলিকে নূরের দিকে আকৃষ্ট করা হয়েছিল। এই নূর অর্থাৎ আলোর দিকে বার করে এনেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তা কোরআনকে নূর বলা হয়েছে এখানে, কোরআনকে কি বলা হয়েছে? নূর। তাহলে এই নূর নামক কেতাবটা, এই নূর নামক বইটা দেওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। সারা পৃথিবী যখন অন্ধকারে আচ্ছন্ন, বিবাহ করতে হয় নিজের বেটির সঙ্গে করে, বিবাহ করতে হয় নিজের ফুপুর সঙ্গে করে, বিবাহ করতে হয় নিজের বেটির সঙ্গে করে, বিবাহ করতে হয় নিজের বোনের সঙ্গে করে। এইরকম এক বর্বরতার যুগে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মিডিল পয়েন্টে একটা কেতাব দেওয়া হলো। তাতে করে বোঝানো হয়েছে এই যে মিডিল পয়েন্ট এই কারণে দেওয়া হলো, এর আলো, এর জ্যোতিটা, এর জ্ঞানটা যেন সারা পৃথিবীব্যাপী যেন ছড়াতে পারে। বোঝাতে পেরেছি আপনাকে? এবার আর একটা জিনিস বোঝাই। আমি একদিন হঠাৎ কাওয়ামারি গ্রামে এসেছি, খুব ভালো করে বুঝবেন, এটা বলছি আজ থেকে তিরিশ বছর ব্যাকে, তখন আমার জন্ম হয়নি, উদাহরণটা দেওয়ার জন্য বলছি। তিরিশ বছর আগে আমি এই গ্রামে এসেছি, আমার জন্ম উনিশশো নব্বই সালে, আমি এসেছি উনিশশো আশি সালে আপনাদের গ্রামে। আমি খুব ধনী লোক, বড় বক্তা, কোটি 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 টাকার মালিক, আর আমি সারা পশ্চিম বাংলার একজন নামী শিক্ষিত মানুষ। ধরে নেন অরিজিনালি আমি কোটি টাকার মালিক নয়, অরিজিনালি আমি নব্বই সালে জন্মগ্রহণ করেছি, আশি সালে নয়, অরিজিনালি আমি বড় শিক্ষিতও নয়, এটা বোঝানোর জন্য বলছি। তা আমি গ্রামে ঢুকেছি, আমার সঙ্গে দুই হাজি সাহেব আছেন, আমার গাড়িতে বসে আছেন। তা গ্রামে ঢুকে দেখছি কিছু ছেলে তারা তাস খেলছে, মোটামুটি বিশ ত্রিশটা ছেলে এক জায়গায় হয়ে। আর একটু দূরে দেখছি কিছু ছেলে বসে বসে গাঁজা টানছে। আরো দেখছি আর একটু দূরে কিছু মেয়েরা বসে বসে বিড়ি বানছে আর গান গাইছে, পরনে ভালো জামা কাপড় নেই। তা আমি হাজী সাহেবকে বলছি, দেখুন গ্রামটা কি অন্ধকার। আচ্ছা বলুন তো, এখানে আমি অন্ধকার বলতে কি বুঝিয়েছি? বলুন, কথা বলুন। শিক্ষার অভাব। আমি এখানে বোঝাতে চাইনি যে এই গ্রামের ল্যাম্পপোস্ট নেই কেন, এটা আমি বোঝাতে চাইনি, চেয়েছি? তা আমি হাজী সাহেবকে যখন বলেছি গ্রামটা অন্ধকারে আচ্ছন্ন, তখন আমার এটা বলতে চাওয়ার উদ্দেশ্য যে গ্রামে শিক্ষার পরিবেশ নেই, শিক্ষার পরিবেশ নেই। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলা হচ্ছে। এই পাগল কোথাকারে, নূর মানে লোকটা নূরের তৈরি নয়, ওর ভিতরে নূর ছিল। কি নূর? এই যে আল কোরআন। এই নূর দিয়ে অসভ্য জাতিকে সভ্যতার চরম শিখরে পৌঁছিয়েছিলেন, এর জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূর বলা হচ্ছে। আর এক শ্রেণীর পাগল তারা বলছে, কি বলছে? যে নবীকে নূরের তৈরি। কোরআনের কত অপব্যাখ্যা করছে দেখুন। পরশুদিন একটা হুজুর বক্তব্য রাখতে রাখতে একটা কথা বলছে, আপনি অবাক হয়ে যাবেন এ কথা, যে কথা আপনি সহ্য করবেন কি করে। বক্তব্য রাখতে রাখতে বলছেন যে পবিত্র আল কোরআন একটা শব্দ এসেছে, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতাল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলছে আমি কোরআন কোরআনে এমন কিছু অবতীর্ণ করেছি শিফা, তাতে রয়েছে আরোগ্য, এবং মোমেনদের জন্য এই কেতাবটা কি? করুণা, রহমত, দয়া, তাই তো? হ্যাঁ। তা পরশুদিন একটা হুজুর বক্তব্য রাখতে রাখতে বলছে, এই কোরআনে তাবিজ দেওয়ার কথা বলা আছে। কোথায় বলা আছে? বলছে আল্লাহ তো বলছে অনুনাজ্জিলু মিনাল কোরআনে মা হুয়া শিফা, এই তো কোরআনে শিফা, আরোগ্যের কথা বলা আছে। তাহলে এটা আপনি কি দিয়ে কে বোঝাবেন? আল্লাহ বলেছে কোরআনে এমন কিছু জিনিস আছে যা তোমাদের শিফা, রোগের ঔষধ। এটা কি রোগ? না ব্যভিচার, এটা সমাজে একটা রোগ, রোগ না? এর ঔষধ কি? না বিবাহিত যদি ছেলে মেয়ে হয় কোমর পর্যন্ত পুঁতে দিয়ে মেরে দিতে হবে, অবিবাহিত হলে একশো বেত্রাঘাত করতে হবে। এর যে কি ঔষধ, এই রোগের যে কি ঔষধ, এই ঔষধটা কোরআনের ভিতরে আছে। সুদ, এটা মারাত্মকভাবে হারাম, তাই তো? হ্যাঁ, এর ঔষধ কি? আল্লাহ তাআলা এর ঔষধ বলে দিচ্ছেন যে সুদ যারা খাবে তাদের অর্থ আস্তে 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 কমে যাবে, আর দান যারা করবে তাদের অর্থ আস্তে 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 বৃদ্ধি পাবে। তাহলে এটা হচ্ছে সুদ থেকে মানুষকে ফেরত আনার, সুদ নামক ব্যাধি থেকে মানুষকে দূরে সরিয়ে আনার এটা একটা ঔষধ। আল্লাহ এটা বোঝাতে চেয়েছে। আরো গরু গরু মানে করছে, বলছে আল্লাহ তাবিজ দিতে বলেছে। কি বলছে বুঝতে পারছেন না? এই তো ভণ্ডামি চলছে, সব ভণ্ডামি। এই দেখুন আল্লাহ তাআলা তারপরে কি বলছেন। তাহলে এতক্ষণ পর্যন্ত আপনাকে আমি বোঝালাম আল্লাহর হাতে আছে কি সারা পৃথিবীর ক্ষমতা, বাদশাহী, তাই তো? তারপরে আল্লাহ